গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আশীর্বাদ করি। আর কালকে তো সারাদিন আমাদের কি খাওয়া হয়েছে, নর্মালি সব খাওয়া দাওয়া হয়েছে। জার্নি করে এসে সেইভাবে রান্না করতে পারিনি। তা বোনের বাড়িতে কি কি আনলাম সব তো তোমাদের দেখিয়েছি। তো আজকে আমি কি করব, 3-4 রকমের শাক এনেছিলাম, আজকে একটা শাক করব আর একটু মাছের রসা করব, আর কিছু করব না। দুজন মানুষের 14 ভাগে রান্না করলে খাওয়া হয় না, ওইভাবে পড়েই থাকে। তো আজকে কি রান্না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, দেখো কি রান্না করব আজকে।
তো বন্ধুরা, এটা ঘ্যাটকোল শাকের পাতা, এটাকে কুচিয়ে ধুয়ে বেছে রাখা হয়েছে। এটা আমি বাটবো। তো আমি আজকে একটু অন্যরকমভাবে বাটবো, তোমরা দেখতে থেকো। আর এখানে আছে কপিস ভোলা মাছ আর চিংড়ি মাছ। আমি এই চিংড়ি মাছটা দিয়ে এই রসুন, লঙ্কা, কালো জিরে দিয়ে আমি বাটবো। তা অবশ্যই তোমাদের দেখাবো, তা দেখতে থাকো, সাথে থাকো। আমি শিলনোড়াও পেতে নিয়েছি, আর সর্ষেটা বাটবো। আর এইটা আমি সবার লাস্টে বাটবো ঘ্যাটকোলটা, আর কিছুই করব না। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আবার আসছি তোমাদের কাছে।
বন্ধুরা দেখো, ভোলা মাছটাকে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, আর চিংড়ি মাছটা আমি পরে ভাজবো। আজ ভোলা মাছটা একটু আমি অন্যভাবে করব, তোমরা দেখতে থাকো। তো এখানে আমি শিলনোড়ায় নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন আর সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে। এটা একটু হলুদ দিয়ে বাটলে নাকি শুনেছি তিতোটা কম হয়, তো আমার হাতে তিতোটা হয় না। আর দেবো পেঁয়াজ ফোড়ন দেবো। তা অবশ্যই তোমরা দেখতে থাকো, একবার একটু আমার মতন এইভাবে করে খেও, 2 কোয়া রসুন দিয়ে করে খেও, কারণ আমি তো এটা তেলের উপর দেব, তা কাঁচা গন্ধটা থাকবে না, হয়তো থাকবে না। আজকে আমি এইভাবে নতুনভাবে করছি, আমি ইউটিউবে দেখেছিলাম রান্নাটা, তাই করছি। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। মাছটা এদিকে ভাজা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠে আমি উল্টিয়ে দেব। একটা মাছই এনেছে, বড় একটা মাছ, কারণ দুই তিনটে মাছ আনলে আমাদের ওইভাবে পড়েই থাকবে মাছটা। আর বোনের বাড়ি গিয়ে যা খেয়েছি তার ভুলতে পারছি না, অনেক খেয়েছি, অনেক।
তো বন্ধুরা, এদিকে ভোলা মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে সর্ষেটা আমি বেটে রেখেছি। তো দেখতে থাকো
বন্ধুরা, ওই মাছ ভাজা তেলে দিয়ে দেব কিছুটা কালো জিরে। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হতে থাকুক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর কি বলবো। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদটা দিয়ে দেব। তোমরা তো জানোই পরিমাণ মতন লবণ দিতে হয়, তা পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেব। দেখতে থাকো, সাথে থাকো।
বন্ধুরা, পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দেব এটা সর্ষে বাটাটা দেব, আমি একটু ছেঁকে দেব। তো তোমরা দেখতে থাকো, ওই ছোবড়াটা খাওয়া ঠিক না, ওই জন্য আমি একটু ছেঁকে দিচ্ছি। এইভাবে তোমরাও খেও, তোমরাও দিও। তাহলে এই খোসাটা পেটের মধ্যে গেলে অনেক অসুবিধা হয়, পেট খারাপ হয়।
তো বন্ধুরা দেখো, এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়ে দিয়েছে। তো এখানে এখন আমি পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব। জলটা জাল হলে আমি দিয়ে দেব মাছগুলো। তো বন্ধুরা দেখো, ঝোলে জাল উঠে যাওয়ার পরে মাছটা আমি দিয়েছি। এখন কটা দিয়ে দেব কাঁচা লঙ্কা। অনেকটা সময় জাল দিয়েছি। আর দিয়ে দেব কিছুটা ওপর দিয়ে সর্ষের তেল। তো বন্ধুরা, মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি পরে দেখাচ্ছি। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা এখনও গরম হয়নি, গরম হোক। গরম হতে হতে আমি এই কালো জিরেটাও দিয়ে দিচ্ছি। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কিছুটা রসুন। একটু রসুনের পরিমাণটা বেশি দেব। আর দিয়ে দেব এখানে চিংড়ি মাছ কটা দিয়ে দেব। এটাকে আমি ভালো করে এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নেব, আর একটু ভেজে নেব। তো তোমরা সাথে থাকো বন্ধুরা। কড়াইটা কিন্তু আমি অল্প ধুয়েছি, আর একটু ধুতে হতো, তাড়াহুড়া করছি খুব, অনেক বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে। বন্ধুরা, রসুনটা ভালো করে আমি ভেজে নিয়েছি, মাছটা এবার দিয়ে দেব শাকটা। এটা কি শাক আমি তো বলে দিয়েছি তোমাদের, এটা হচ্ছে ঘ্যাটকল শাক।
তা এটা আমি সুন্দর করে মাছের সঙ্গে আমি ভেজে নেব। বাটাটা তো আমি দেখাতে পারবো না, বাটাটা বেটে আমি দেখাবো, তোমরা সাথে থাকো, অবশ্যই দেখাবো। আর মাছ ভাজার সময় আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ আর একটুখানি পরিমাণ মতন হলুদ। তো এটা আমি ভাজতে থাকি, বাটার পরে আবার আসবো। এইভাবে করে খেয়ে দেখো দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে, এক বাটা হলেই খাওয়া হয়ে যায়। বন্ধুরা দেখো, ওটাকে আমি শিলে বেটেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। এর মধ্যে আছে রসুন, কালো জিরে, চিংড়ি মাছ আর ঘ্যাটকলের পাতা। তো মনে হচ্ছে দারুণ লাগবে, একটু জিভে দিয়ে দেখেছি, খুবই সুন্দর হয়েছে। আর হয়েছে এই যে এটা হচ্ছে ভোলা মাছ, একটু ভোলা মাছটা বড় ছিল, একটা মাছই এনেছিল কেটে, ওটাকে আমি করেছি। তা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে। তো আজকের মেনু আমাদের ঘ্যাটকোল বাটা আর ভোলা মাছের ঝাল। তো আমার তো ঘ্যাটকোল বাটা হলেই হয়ে যায় খাওয়া, আমার অত মাছ মাংসের প্রতি লোভ নেই। এদিকে ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মেনু আমার এইটুকুনই, রবিবারের মেনু। তাও মাংস হয়নি, তা বোনের বাড়িতে এত খেয়েছি, তো আজকেও যদি আবার মাংস খেতাম একদম পেট ছেড়ে দিত, পেটে আর নিচ্ছি না। তাই আজকে সিম্পলি এইটুকুনো করলাম। তা কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানিও। আর অত বড় ভিডিও তো আমি করি না, ছোট ভিডিও করি, তোমরা দেখো, সাথে থেকো, পাশে থেকো। শুভ দুপুর, ভালো থেকো। আমি তোমাদের যাদের ভিডিওই দেখি না, কোনো স্কিপ করে আমি দেখি না, আমি পুরোটাই দেখি। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি, আর আমার গল্প এখানেই শেষ। তা টাটা, বাই বাই, ভালো থেকো, শুভ দুপুর।